নমস্কার। পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ বলছেন, আমরা কবে পশ্চিমবঙ্গে এই রকম শান্তিপূর্ণ অবাধ নির্বাচন দেখব, যেখানে পশ্চিমবঙ্গে একটা সমবায় নির্বাচনে পর্যন্ত মারামারি খুনোখুনি হয়, সেখানে এই রাজ্যে নির্বাচন হয়ে যাওয়ার পরেও কোনো পাতা পড়ার ঘটনা পর্যন্ত ঘটেনি। এবার ছত্তিশগড় রাজ্যের নির্বাচন নিয়ে যে খবর উঠে আসছে, ছত্তিশগড়ে দশটি পুরনিগম, ঊনপঞ্চাশটি কাউন্সিল এবং একশো চোদ্দোটি নগর পঞ্চায়েতে ভোট গণনা চলছে। সকাল নটা থেকে শুরু হওয়া ভোট গণনায় দশটি পুরনিগমই বিজেপি প্রার্থীদের এগিয়ে থাকার খবর সামনে আসছে। পাঁচটি পুরনিগমে বিজেপি জিতে গিয়েছে, বাকি পাঁচটিতে এগিয়ে আছে বিজেপি। কংগ্রেস সবকটিতেই দ্বিতীয় স্থানে আছে। দান্তেওয়াড়া নগর পঞ্চায়েত প্রেসিডেন্ট পদে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী। রায়পুরে মেয়র নির্বাচনের গণনায় এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী মিনা চৌবে। বিজেপি শাসিত এই রাজ্যে গত এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার পুরসভার ভোট গ্রহণ হয়েছিল। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর আগামীকাল নতুন মেয়র পেতে চলেছে। লড়াইয়ে আছেন বিজেপির মিনা চৌবে এবং কংগ্রেসের দীপ্তি দুবে।